নবী ও রসুলদের সর্বস্তরে, নবী ও রসুলদের উম্মতদের মাগফিরাত কামনা করছি। সাথে সাথে আজকে যারা উপস্থিত হয়েছেন এবং আমার ছেলে মাহবুব, মুহিবুদ্দিন মাহবুব সহ সকল হাফিজদেরকে যারা সম্মানিত করেছেন এবং আপনারা অনেক কষ্ট করে এসেছেন, সবাইকে আমি ধন্যবাদ দিয়ে এবং বিশেষ করে এই মসজিদ যারা প্রতিষ্ঠিত করেছেন এবং এই মসজিদ যারা পরিচালনা করতেছেন এবং এই মাদ্রাসার যারা শুরু থেকে এই পর্যন্ত যারা শিক্ষক এবং যারা সব সময় যারা এই মসজিদ এবং মাদ্রাসাকে সহযোগিতা করেছেন, সকলের আমি মাগফিরাত কামনা করে, দুনিয়া আখেরাতের কল্যাণ কামনা করে এবং বিশেষ করে আখেরাতে জাযায়ে খয়ের আল্লাহ রাব্বুল আলামিন দান করার জন্য দোয়া করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রথমেই আমাকে বলতে হয়, আমরা অনেক আগ থনে চিন্তা ভাবনা করছিলাম যে ছেলেকে হাফিজ বানানো যায় কিনা, কিন্তু আমাদের আশেপাশে তেমন কোনো প্রতিষ্ঠান বা সুযোগ না থাকায় অনেক সময় তা আমরা করতে পারি নাই। অবশেষে আল বায়তুল আল মামুর মসজিদের কমিটি বা পরিচালকবৃন্দ তাদের উদ্যোগে এই হাফিজখানা চালু হওয়ার পরে আমরা আমাদের এই ইচ্ছাটা একটু সহজ হয়েছে এবং এখানে আমরা বাচ্চাদেরকে দিতে পারছি। তো প্রথমে বলতে হয়, যাদের উদ্যোগে এই মসজিদ প্রতিষ্ঠা করা হয়েছিল, যাদের পরিচালনায় এই হাফিজখানা চালু করা হয়েছিল, আল্লাহ তাদের এই প্রচেষ্টাকে যেন কবুল করেন। এবং আমরা যারা আছি অন্যরা, আমরা যেন সবাই, আরও যারা আছেন ময় মুরব্বিয়ান বা ব্যবসায়ী প্রভাবশালী, তারা যেন সবাই এইরকম মসজিদের হাফিজখানার উন্নয়নের জন্য আপনারা অবদান রাখতে পারেন। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন, এই জন্য আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করছি। আসলে হাফিজ বানানোটা অনেক কঠিন। অত্র মসজিদের পরিচালনা কমিটি প্লাস উস্তাদবৃন্দ অশেষ পরিশ্রম করেছেন এদের জন্য, তাদের জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আর পরিশেষে আমি আপনাদের কাছে এই দোয়া করি, এই প্রার্থনা করার জন্য অনুরোধ করি, যারা হাফিজ হইতেছে তাদেরকে যেন আল্লাহ কিয়ামত পর্যন্ত এর উপর প্রতিষ্ঠিত রাখেন। এই ব্যাপারে আপনারা সবাই দোয়া করবেন, এই কামনা করেই আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
খুবই শর্ট যেহেতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আজকে অত্যন্ত খুশি যে আজকে আমাদের ছেলেরা হাফিজ হয়েছে। তাদের জন্য আপনারা সব দোয়া করবেন, যাতে যতদিন তারা বেঁচে থাকে এই হাফিজ তাদের আয়ত্তের মধ্যে থাকে এবং তারা মুখস্থ থাকে, তারা যেন কাল হাশরের ময়দানে তাদের বাবা পিতামাতাকে সাফায়াত করে নিয়ে জান্নাতে যেতে পারে। এই বলে আমি শেষ করছি। সালাম আলাইকুম।
বিশেষ করে আমাদের বড় ভাই, আমার পরিবারের যিনি বড় ভাই হিসেবে দায়িত্ব পালন করেন, আমাদের প্রিয় ফসল ভাই, উনি এই মসজিদের পক্ষ থেকে বিভিন্ন শিক্ষককে নিয়ে একদিন রাতে আমার বাসায় গিয়েছিলেন। গিয়ে আমাকে বুঝাচ্ছিলেন, আমার আম্মাকে বুঝাচ্ছিলেন যে ফাহিমকে আমরা নিয়ে যেতে চাই। তখন আমার ফাহিমের বয়স ছিল 7 বছর। আমরা তখন বললাম, এত ছোট, ও কিভাবে হাফিজ হবে, কিভাবে এতটুকু সাহস করি? উনি বললেন, আগে ওকে নিয়ে আলাপ করি, ও কি বলে। তখন টিচাররা জিজ্ঞেস করলেন, ফাহিম, তুমি কি পারবা? সে বলল, ইনশাআল্লাহ আমি পারবো। আমার আম্মা বললেন, আব্বু, তুমি দিয়ে দাও। আজকে আমার আম্মা দুনিয়া নেই, কিন্তু আমার আম্মা যতদিন জীবিত ছিলেন আমার বাচ্চাকে প্রতিটা মুহূর্তে পাশে রাখতেন। মসজিদ থেকে যাবার পর যখনই ও পড়ায় বসতো, উনার রুমেই পড়তে বসতো। উনি বারবার ওর মাথায় হাত দিতেন আর আমাকে বলতেন, ওকে তুমি ধমকাবা না, ও একদিন যেন সত্যি হাফিজ হয়ে যাবে। আজকে আমার মা নেই, আমার মা নেই, সবাই চলে যেতে হয়, আমার মা দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু আমার বাচ্চা হাফিজ হওয়ার পিছনে সবচেয়ে বেশি যার অবদান, তিনি হচ্ছেন আমার মা। আমার মার জন্য আপনারা দোয়া করবেন।